দেখছেন ঠিক আছে কিনা দেখেন,
এটা হলো জবাই চাকু, এটা গরু কুরবানি দেওয়া হয়।
খুব দেখবেন ভাই। আবার কেউ কেউ আসে বুঝছেন, এভাবে খুব দেয়, কাঁচা লয় না কিন্তু, এভাবে খুব দেয়, এভাবে খুব দেয়, এরকম খুব দেয়। তো হ্যাঁ, অনেক ভাই প্রতারণা কম কেন ভাই? আমার কথা কোনো, আপনি আমাদের টাকা দিয়ে মাল নেবেন, জিনিস ভালো দিবেন, টাকা দিবেন ঠিক মতন, মাল পাবেন ঠিক মতন। এটা কিন্তু স্কেল।
গরিব মানুষ কাজ কাম করি, যদি টাকা পয়সা ভালো ইনকাম হয় তো মনে করেন দেশে একটা গরু কোরবানি দিলে সবাই বাপ মা নিয়ে সবাই নিয়ে খুশি থাকতাম, কিন্তু আমরা গরিব মানুষ এটা করতে পারি না।
আর মাত্র কয়েকদিন পরেই ত্যাগের মহিমান্বিত কুরবানির ঈদ। আর এ ঈদকে কেন্দ্র করে কামারপাড়ায় ব্যস্ত কামারিরা। সারা বছরের তুলনায় এ কুরবানির ঈদে অনেক বেশি ব্যস্ত থাকেন তারা। গরু কাটার যন্ত্রপাতি তৈরি এবং বিক্রি প্রায় সত্তর গুণ বেড়ে যায় এ কুরবানির ঈদে। আজকের এ পর্বটিতে আমরা তুলে ধরেছি ঢাকার ঐতিহ্যবাহী কারওয়ান বাজারের কামারপট্টি এবং মিরপুর কাজীপাড়ার মধু কর্মকারের এ কুরবানির ঈদকে ঘিরে তারা কতটা ব্যস্ততায় সময় পার করছেন এবং বেচা বিক্রি বা কেমন চলছে তা তুলে ধরা হয়েছে। সারা Bangladesh ই এই কুরবানি ঈদকে কেন্দ্র করে কামারেরা যেমন ব্যস্ত থাকে, তেমনি বেচা বিক্রিও বেড়ে যায় অনেক গুণে। ঢাকার কারওয়ান বাজারে কামারপট্টিতে আসলেই কুরবানির ঈদের আমেজ লক্ষ্য করা যায়, কারণ এ কুরবানি ঈদ তাদের তৈরিকৃত সরঞ্জামাদি ছাড়া কল্পনা করাও যায় না। আমরা কারওয়ান বাজারের জেরিন হার্ডওয়্যারের কর্ণধার জুয়েলের সাথে কথা বলি এ কোরবানির ঈদকে ঘিরে তাদের ব্যস্ততা, তৈরি এবং বেচা বিক্রি নিয়ে।
আমি জেরিন হার্ডওয়্যার, কারণ বাজার, কামারপট্টি, আমার নাম মোহাম্মদ জুয়েল, ঠিক আছে। আমি অনলাইনে চৌষট্টি মাল দিই, প্লাস আমার দোকানে যদি ভালো চাপা দিই, ভালো জবাই ছুরি বা মাংস কমানোর জন্য যে কোনো সামগ্রী লাগে, যে হার্ডওয়্যার চলে আসুন কারণ বাজার, সরাসরি ভালো জিনিসটা পাবেন। আমার কাছে আপনার আমার ভালো মানের জবাই ছুরি আছে, তারপর আপনার ভালো মানের স্প্রিং পালা বডি আছে, কার্পেট বডি আছে, তারপর সবচেয়ে অরিজিনাল আপনার চার স্ক্রুল আছে, ঠিক আছে। আপনি যদি চান আমি প্রমাণ দেখাতে পারি। আমাদের সর্বপ্রথম আপনি মনে করেন গরু কাটানোর জন্য সর্বপ্রথম লাগে আপনার চাপাটি। আমার কথা বলতে পারছেন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। এটা দিয়া আমার কাছে কারণ বাজার জেরিন হার্ডওয়্যার চলে আসুন বা অনলাইনে অর্ডার দিতে পারেন, তিন তারিখ পর্যন্ত বুকিং চলবে। আমার কাছে যদি আসেন আপনি হান্ড্রেড পার্সেন্ট মালটা পাবেন আল্লাহর মতে, এরকম গ্যারান্টি দিতে পারবেন একশো পার্সেন্ট। আপনি দেখেন খুব দেখবেন ভাই, আবার কেউ কেউ আসে বুঝছেন এভাবে খুব দেয়, কাঁচা লয় না কিন্তু, এভাবে খুব দেয়, এভাবে খুব দেয়, এরকম খুব দেয়। তো হ্যাঁ অনেক ভাই প্রতারণা কম কেন ভাই? আমার কথা কোনো, আপনি আমাদের টাকা দিয়ে মাল নেবেন, জিনিস ভালো দিবেন, টাকা দিবেন ঠিক মতন, মাল পাবেন ঠিক মতন। এটা কিন্তু স্কেল, কিছু হবে না, এটা আল্লাহর মধ্যে অ্যাকচুয়াল কিছু করতে পারবেন না। তারপর আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট আপনার কুড়াল, এই একটা কুড়াল আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলা দেখেন, আসেন দেখে নেন, আপনি হাত দিয়ে দেখেন ঠিক আছে কিনা। তারপরে একটা আছে, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল নিজস্ব প্রোডাক্ট। জি ভাই, যত শক্তি আছে আপনাকে দোকানে এসে খুব দিয়ে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সরাসরি চলে আসুন জেরিন হার্ডওয়ারে। এই যে ভালো মানের ছোট বড় সবচেয়ে বডি আছে আপনার বাসার জন্য, আপনি কাটাপিট বডি নিতে পারেন। জি, আপনি আমার এই চাপাটি দিয়া, আপনি এই যে চায়না চাপাটি দেখেন না, এগুলো তো নামে নামে চায়না, যে খারাপ চাপাটি লাগবো। আপনি দেখেন, আপনাকে পুরো সরকার দেখে দিই, এই যে চাপাটি দিয়ে চাপাটি কেটে ফেলাবো, দেখেন দেখেন আপনি আসেন, ঠিক আছে। কুড়াল সব আপনি কি নেবেন, আমাকে এগুলো নিজস্ব প্রোডাক্ট, এগুলো আপনি কোনো দুই চার বিশ বছর পঞ্চাশ বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি করতেন, বিশ্বাস।
এ দোকানটিতে সব ধরনের কামারদের তৈরিকৃত দা, বটি, ছুরি, ছোট বড় রামদা সহ গরু কাটার জন্য সকল আইটেম পাওয়া যায়।
দেখছেন ঠিক আছে কিনা দেখেন, এটা কাছে এটা দেখাও আগে, কাছে পাইছেন প্রমাণ একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন আল্লাহর রহমতে, একশো পার্সেন্ট। আপনি ফ্রান্স থেকে ফোন করছেন, আমরা ভালো ভালো দেবো, বললেন একটু বিশ্বাস রাখেন ফ্রান্স থেকে ভাইয়া।
অনেকে আবার বিদেশ থেকেও অনলাইনের মাধ্যমে ক্রয় করে থাকেন। এ কামারপট্টিতে তৈরি আর এখানে বিক্রি করাই তাদের সীমাবদ্ধতা নয়। তারা এখান থেকে Bangladesh এর চৌষট্টি জেলায় অনলাইনে ক্রেতাদের অর্ডারকৃত কামারজাত পণ্য ডেলিভারি করে থাকেন। এক কথায় ঈদকে ঘিরে জমজমাট এখন এ কারওয়ান বাজারের কামারপট্টি।
বেচা বিক্রি ভাই এবছর মোটামুটি আছে এখন টুকটাক, আরো সামনে বাড়বে। আমাদের বেচা বিক্রি হয় মনে করেন ঈদের তিন চার দিন আগে, দুই তিন দিন আগে বেচা বিক্রি হয় ভালো।
এ বাজারে হাড় কাটার চাপাটি, দাও, বটি, ছেনি সহ কামারজাত সকল পণ্যের সমাহার এখানে।
মিরপুর কাজীপাড়ার মধ্য মণিপুরের বউবাজারের মধুকর্মকারের ব্যস্ততাও কম নেই এ কুরবানি ঈদকে ঘিরে। তারাও দিন রাত সমান করে কামারজাত পণ্য তৈরি এবং বিক্রি নিয়ে খুবই ব্যস্ততায় সময় পার করছেন।
আমার শ্বশুরের কাছ থেকে আমি কাজটা শিখছি, বিগত পঁচিশ বছর ধরে এই দোকানটা করছি। শ্বশুরের কাছে কাজ শিখে এই কাজটা করতেছি। টুকটাক বেচা কিনে শুরু হয়ে গেছে, ঈদের বেশি দিন আর নাই তো, কাজ শুরু হয়ে গেছে। কোরবানি ঈদের মধ্যে একটু বেচা কিনাটা বেশি, আর না হলে যে সেন্টারিং এর কাজ, চিনি, বাসল্লা, কোরাল, সাপল, বাসল্লা, সেনি, কুরানি, এই ধরনের কামটা বারো মাসে হয়। আর কোরবানির সিজনে এখন এই দাউ, ছুরি, চাপাটি এটি বিক্রি করা হয়। এটা হলো জবাই চাকু, এটা গরু কোরবানি দেওয়া হয়। অরিজিনাল স্পিডিং, দাম হলো বারোশো টাকা। মানুষের গ্রাহকের জন্য, আমার নামের জন্য জিনিসটা জানি ভালো হয়, দামও জানি মানুষ কম পায়, তার জন্য। এই সাইড ফাড়া আছে মাংস কাটার জন্য, এটার দাম সাড়ে তিনশো, অরিজিনাল স্পিডিং। এই হলো চাকু আছে তিনশো টাকা, অরিজিনাল করাতে চাকু। এই সব আমাদের বানানো, সব আমাদের বানানো। এটা শিলা চাকু, এটাতে গরু শিলা হয়। এই হলো চাপাটি, এটাতে মাংস বানানো হয়, হাড্ডি কাটা হয়। এটার দাম এক হাজার। এটা হলো স্টিল, একশো দশ টাকা অরিজিনাল। এটার কাজ হলো ধার, ধার পিছলে হয়ে গেলে এটা ধারে সিধা করে ধার দেয়।
ছুরি চাকু ধার দেওয়ার জন্য।
কাবিলা আছে মাংস কাটার জন্য, হাড় কাটার জন্য, এটার দাম সাড়ে তিনশো। হাত দাও আছে, ডাব কাটবেন, বাঁশ কাটবেন, সব কাজ করতে পারবেন। এটার দাম ছয়শো টাকা, অরিজিনাল স্পিডিং এর মাল।
এই চাকু আছে, আরো ধরনের চাকু আছে, এটার দামও দুশো টাকা, অরিজিনাল স্প্রিং এর, গরু চিলার জন্য দামে সস্তা। এই আছে দাও আছে, ছুরি আছে, হাত দাও আছে, চাপাটি আছে, জবাই চাকু আছে, শিলা চাকু আছে, স্টিল আছে, নারিকেল কুরানি আছে, বটি আছে, বটির সাথে কুরানি আছে, তাওয়া আছে, পিঠা বাজার সাজ আছে, খুরচুন আছে, সর্তা আছে, হাত দাও আছে, লোহা লোকের যা লাগে সব পাইবেন।
এখন ভাই, আপনি কি এখানে এই দা ছুরি কেনার জন্য আসছেন?
জি ভাই, আমি এখানে দাও বড়ি বানাই অনেক, আজকে প্রায় দীর্ঘ আজকে বিশ বছর ধরে উনি এইখানে আছে মধু কর্মকার। আমি বারো নম্বর থেকে তার মোবাইল নাম্বারটা পেয়েছি, তাই আমি আজকে তিন চার বছর ধরে তার কাছে আমি এইখান থেকে মাল নিই। হ্যাঁ, এবং তার মালামাল এবং গুণগত মান ভালো।
অন্যান্য জায়গার তুলনায় এখানে বেশ সস্তাও বলা চলে। মধু কর্মকার প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে এ পেশায় নিয়োজিত আছেন। কুরবানি ঈদকে কেন্দ্র করে তার চোখে মুখে অধিক বেচা বিক্রির আশা স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। আপনারা যারা মিরপুরের বাসিন্দা রয়েছেন তারা খুব সহজেই মধ্য মণিপুরের এ বউবাজারে মধু কর্মকারের কাছ থেকে খুব সহজেই কুরবানির সকল সরঞ্জামাদি ক্রয় করতে পারেন।
আপনারা লেট না করে আর আছে কয়টা দিন আসেন, সবার সাথে দুইটা কমের আমি ছাড়বো।
মানে আসলে বলা চলে এই কুরবানির ঈদের সিজনটাই আপনাদের যা বেচা কেনা, অন্য সময় অত চাহিদা থাকে না।
হ্যাঁ, কুরবানি ঈদের সিজনটা আমাদের যা বেচা কিনা, আর তাছাড়া এই কোনো রকম ঈদ ছাড়া কোনো রকম আর কি সংসারটা আর কি চলে যায়। এই কুরবানি ঈদে যা আমাদের একটু বেচা কিনা হয়।
তো আর ঈদের তো আর কয়েকটা দিন বাকি, এখন ঈদের কি চিন্তাধারা, কি ভাবনা আপনার ছেলে সন্তান নিয়ে? ছেলে সন্তান নিয়ে কি ভাবনা, তাদের জন্য কেনাকাটা বা অনেকে তো কুরবানি দেয়, বা আপনি কুরবানি দিবেন কিনা, বা এই বিষয়টা যদি আমাদের একটু বলতেন।
আমরা তো গরিব মানুষ, আমরা তো কোরবানি দিতে পারি না, তবে সাধ্য যেটা তুলে এটা আর কি দেই। ছেলে মেয়ের জন্য মার্কেট টার্কেট করি, বাবা মা আছে।
মানে ঈদের কেনাকাটা করেছেন ছেলে মেয়ের জন্য এখনো?
না, এখনো করি নাই, করবো আর কি।
আর ঈদে, ঈদ নিয়ে আপনার কি ভাবনা? এই ঈদে আপনি কি পেলে বা কি করতে পারলে সবচেয়ে খুশি হতেন ছেলে সন্তানদের জন্য?
ঈদ নিয়ে খুশি হইতাম, গরিব মানুষ কাজ কাম করি, যদি টাকা পয়সা ভালো ইনকাম হয় তো মনে করেন দেশে একটা গরু কোরবানি দিলে সবাই বাপ মা নিয়ে সবাই নিয়ে খুশি থাকতাম, কিন্তু আমার গরিব মানুষ এটা করতে পারি না।
ত্যাগের মহিমান্বিত এ কুরবানি ঈদ সবার মঙ্গল, শান্তি আর আনন্দ ভাগাভাগি করে উদযাপিত হোক, এই প্রত্যাশা রইল।